মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। যদি জানিয়ে রাখি যে নোয়াখালী জেলার 6 নং নোয়াখালী ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড আনসার কোম্পানির দরজার একটু পশ্চিম পাশে যেই সোনাপুর থেকে যে টু লাইন সড়কটি মন্নাননগরের দিকে এসেছে, সেই টু লাইন সড়কের আনসার কোম্পানির দরজায় এই মুহূর্তে এখানে একটি বড় ধরনের সড়ক দুর্ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, এখানে দেখছেন যে একটি মালবাহী পরিবহন ট্রাক দাঁড়িয়ে আছে। এই গাড়ির নাম্বার হচ্ছে 18 সিরিয়ালের 7706। প্রিয় দর্শক, আর এই গাড়িটার সাথে একটি মোটরসাইকেল বাড়ি খেয়ে নাকি এখানে একজনকে উন্নত চিকিৎসার জন্য নোয়াখালী আয়শুসজ্জা সদর হসপিটালে প্রেরণ করেছেন। এখানে স্থানীয় যারা আছেন তারা পাঠিয়েছেন ঘটনাস্থল থেকে। আমরা এই মধ্যে একটু আগে জানতে পেরেছি তিনি নাকি নোয়াখালী সদর হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। প্রিয় দর্শক, আসলে ফেজের রুলসের কারণে আমি দেখাতে পাচ্ছি না, রক্ত কিন্তু ভরে রয়েছে। এখানে আমরা জানবো যে এখানে যে গ্রাম পুলিশ রয়েছেন, প্রিয় দর্শক, সেই গ্রাম পুলিশের সাথে আমরা একটু যুক্ত হব যে আসলে ঘটনাটা আনুমানিক কটার দিকে ঘটেছে, তিনি আমাদেরকে নিশ্চিত করবেন। প্রিয় দর্শক, কাকা, আপনার নাম?
আমার নাম আতরুজ্জামান।
আতরুজ্জামান, আপনি কি গ্রাম পুলিশ?
গ্রাম পুলিশ, হ্যাঁ।
আচ্ছা, এই ঘটনাটা আনুমানিক কয়টার দিকে ঘটছে?
8টার দিকে, 8টার দিকে।
8টার দিকে। মোটরসাইকেলে কজন ছিল?
মোটরসাইকেলে দুইজন আছিল।
ওনারা কোন দিক থেকে আসতেছে?
ওনারা আসতেছে মনে হয় দক্ষিণ পশ্চিম দিকে আসতেছে।
আচ্ছা, আর ওই যে আপনার ইয়েরা, এই যে অটো, ব্যাটারি চালিত অটো রিক্সাটা?
ব্যাটারিতে চালিত, এটা মনে হয় এদিকে তো না আসতেছে, ওভারটেক করতে গেছে, মানে দুর্ঘটনাটা।
আচ্ছা, এই কি এরা কি মোটরসাইকেলে যারা ছিল তারা কি কেউ কি নিহত হয়েছে?
মোটরসাইকেলের একজন নিহত হয়েছে, আরেকজন মানে গুরুতর আহত অবস্থা নিছে আর কি।
আচ্ছা, এরা কি মোটরসাইকেল যারা ড্রাইভ করছে তারা কি ট্রাকের সাথে কোনো যুক্ত হয়েছে কিনা বা ট্রাকের চাকার সাথে বাড়ি খেয়েছে কিনা?
হ্যাঁ, ট্রাকের চাকার সাথে বাড়ি গেছে।
আচ্ছা, বাড়ি খেয়েছে না? জি। বাড়ি খেয়ে ঘটনাস্থলে এখান থেকে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য নোয়াখালী সদর হসপিটালে প্রেরণ করেছেন।
হ্যাঁ।
সেখান থেকে আপনারা এখন নিশ্চিত হয়েছেন, আপনাদের কাছে মেসেজ আসছে যে একজন নিহত হয়েছে, আরেকজন গুরুতর আহত।
নিহত হয়েছে। গুরুতর আহত।
প্রিয় দর্শক, আমরা কথা বলেছি এখানের যে গ্রাম পুলিশ ছিলেন আসলে তার সাথে, তিনি আমাদেরকে এমনটাই নিশ্চিত করেছেন যে মোটরসাইকেলে যে দুজন ছিল তারা কিন্তু এই ট্রাকের সাথে বাড়ি খেয়েছেন এবং বাড়ি খেয়ে নাকি প্রিয় দর্শক আসলেই একজন নিহত হয়েছেন। আমি আপনাদেরকে আসলে ব্যাটারি চালিত অটোরিকশাও দেখানোর চেষ্টা করবো এবং যে মোটরসাইকেলটি মুখোমুখি সংঘর্ষ হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করবো। আপনারা আমার সঙ্গেই থাকুন। আচ্ছা কাকা, আপনারা কি থানায় ইনফরমেশন করেছেন?
হ্যাঁ, করেছি, আমি করেছি।
প্রশাসনকে থানা অবগত করছেন? এখন পর্যন্ত প্রশাসন তো ঘটনাস্থলে এসে আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসতেছে, আসতেছে বলতেছে আমাকে।
প্রিয় দর্শক, যিনি গ্রাম পুলিশ রয়েছেন তিনি কিন্তু থানাকে ইনফরমেশন করেছেন। এখন পর্যন্ত কিন্তু পুলিশ ঘটনাস্থলে আসেনি। এখানে স্থানীয় সকল এখানে দেখতে পাচ্ছেন যে উৎসব মানুষে কিন্তু সকলে ভিড় করছেন। এখানে যে সড়ক দুর্ঘটনা ঘটেছে এটা একটি দুঃখজনক ঘটনা। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের সাথে যুক্ত রয়েছেন সকলে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমি নেটের কারণে কিন্তু সরাসরি লাইভ দিতে পারছি না প্রিয় দর্শক। দর্শক, একেবারে ঠিক ঘটনাটা এই জায়গায় ঘটেছে প্রিয় দর্শক। এই যে রাস্তায় কিন্তু অনেকগুলো কাঁচ ভাঙা পড়ে আছে প্রিয় দর্শক।
দর্শক, ব্যাটারি চালিত অটোরিকশা হচ্ছে এটা। আমরা এখানের স্থানীয় যারা তাদের থেকে জানতে পেরেছি এটা হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশাটি। প্রিয় দর্শক, আসলে যে এই মোটরসাইকেলের একজন নিহত হয়েছে আমরা নিশ্চিত হয়েছি। এইটা হচ্ছে সেই মোটরসাইকেলটি, তার পিছনে কোনো নাম্বার প্লেট দেখা যাচ্ছে না প্রিয় দর্শক। আর যদি জানিয়ে রাখি যে সামনের অংশটা কিন্তু দর্শক ধুমড়ে মুচড়ে গিয়েছে, মাঠঘাট ভেঙে গিয়েছে এবং পিছনের সাইডও ভেঙে গিয়েছে প্রিয় দর্শক। এই সাইডেও কিন্তু অনেকগুলো ভেঙে গিয়েছে। তো আমি এখন কথা বলবো, ভাই, এই ঘটনাটা আনুমানিক কয়টার দিকে ঘটছে?
এই কত 40 মিনিট।
আচ্ছা, তো একজন কি মারা গেছে শুনলাম, এটা কি?
শুনছি তো, আমি শুনছি, আপনারা শুনছেন, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটরসাইকেলের লোকই তো মারা গেছে, মানে যিনি পিছনে ছিল।
হ্যাঁ, মোটরসাইকেলের লোকে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কোন জায়গা বাড়ি, এটা কি আপনারা জানতে পারছেন কিনা ওনাদের বাড়ি যারা?
আমি কেউ শুনলাম যে কইলো কি আমিষা ফারা বলে কোনানে, এইটুকু জানছি আর বা জানি না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে ঘটনাস্থল থেকে সর্বশেষ আপডেট। আরেকটা বিষয় জানবো যে অটো রিক্সা যেটা, সেটা কোন দিক থেকে আসছে?
সেটা তো ওই দিক থেকে আসছে, মান্নাননগর দিক থেকে।
মান্নাননগর দিক থেকে আসছে। আর মোটরসাইকেলটি?
মোটরসাইকেল তো এই যে সোনাপুর থেকে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, যাওয়ার পথে ট্রাকের চাকার তলে পড়ে গেছে। প্রিয় দর্শক, হ্যাঁ, এই ছিল আমার কাছে প্রিয় দর্শক এখানকার সর্বশেষ।
বলছি আর
পরবর্তী নিউজ নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন।